বোনেরা, কখনো কি ভেবে দেখেছ আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন? কোন নারীর অন্তর, কোন নারীর আচরণ এমন হয় যে আসমানের ফেরেশতারা তার জন্য দোয়া করে? আজ আমরা এমন পাঁচটি চরিত্রের নারীর কথা বলব যাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ভালোবাসা বর্ষণ করেন। এই ভালোবাসা এমন যে নারীকে এটি স্পর্শ করে তার দোয়া ফেরত যায় না, তার চোখের অশ্রু আর্তনাদে পরিণত হয় রহমতের বৃষ্টি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের ভালোবাসেন, যারা তওবাকারী এবং যারা নিজেদের পবিত্র রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন ফেরেশতাদের বলেন, আমি অমুককে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। তাহলে বোনেরা, সেই প্রিয় নারীরা কারা যাদের কারণে আকাশ পর্যন্ত নেমে আসে আল্লাহর ভালোবাসা ও রহমত? চলুন জানি একে একে সেই পাঁচটি চরিত্রের নারী যাদের হৃদয় আল্লাহর প্রিয়তম। প্রথম চরিত্র, যে নারী আল্লাহর ভয়ে কাঁদে। বোনেরা, পৃথিবীতে অনেক ধরনের অশ্রু আছে, কষ্টের, দুঃখের, ভালোবাসার, আফসোসের। কিন্তু একটা অশ্রু আছে যা আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান, সেটি হল আল্লাহর ভয়ে ঝরা চোখের পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলে, আল্লাহ সেই চোখকে জাহান্নামের আগুন থেকে হারাম করে দেন। এই নারীকে আল্লাহ ভালোবাসেন, কারণ তার হৃদয় কোমল। সে দুনিয়ার সাজে মুগ্ধ নয়, বরং সে জানে একদিন তাকে একা কবরে যেতে হবে। রাতের নীরবতায় যখন সবাই ঘুমায়, তখন সে সিজদায় পড়ে বলে, হে আল্লাহ, আমি তো দুর্বল, আমার গুনাহ অসীম, কিন্তু তুমি যদি না ক্ষমা করো আমি কাদের কাছে যাব? এই কান্না কোনো দুর্বলতার নয়, বরং এই কান্না হল ভালোবাসার চিহ্ন। যে নারী আল্লাহর ভয়ে কাঁদে তার অন্তর থেকে গুনাহ ঝরে পড়ে, ঠিক যেমন গাছের পাতা ঝরে যায় শরতের হাওয়ায়। কুরআনে আল্লাহ বলেন, যখন তাদের সামনে কুরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তারা সেজদায় পড়ে কাঁদতে থাকে। এই নারী হয়তো সাধারণ গৃহিণী, হয়তো কর্মজীবী, হয়তো নিঃসঙ্গ, কিন্তু আল্লাহর কাছে সে অতি প্রিয়, কারণ তার চোখের পানি সাক্ষ্য দেয় সে আল্লাহকে সত্যিই ভালোবাসে। যে নারী রাতের অন্ধকারে চোখের পানি দিয়ে জান্নাত চায়, আল্লাহ তাআলা তার নাম ফেরেশতাদের মুখে মুখে ছড়িয়ে দেন। দ্বিতীয় চরিত্র, যে নারী ক্ষমাশীল ও বিনয়ী। বোনেরা, আজকের দুনিয়ায় সবাই নিজের সম্মান রক্ষা করতে চায়, কিন্তু খুব কম নারী আছেন যারা অপমানের জবাবে নরম ভাষায় বলেন, আল্লাহ আমাকে দেখছেন, আমি চুপ থাকব। এই নারী আল্লাহর প্রিয়, কারণ তার অন্তর অহংকার মুক্ত। প্রতিশোধ নয়, ক্ষমাই তার পরিচয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। এই আয়াত যেন এক সান্ত্বনার ফুল, যা আল্লাহর প্রিয় নারীদের অন্তরে ফোটে। যে নারী স্বামীর রূঢ় কথা, মানুষের অপমান বা পরিবারের অবহেলা সহ্য করেও বলে, আল্লাহর জন্য ক্ষমা করলাম, সেই নারী আসলে আল্লাহর সিংহাসনের কাছাকাছি স্থান পেয়ে যায়।
এই নারী জানে রাগ আগুনের মতো, আর সে নিজের অন্তরে সেই আগুন নেভাতে পারে শুধু আল্লাহর ভয়ে। তার বিনয় তাকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ করে তোলে, যদিও সেটা কখনো নিজের জন্য দাবি করে না। সে জানে ক্ষমা করা দুর্বলতার নাম নয়, বরং এটা সাহসের পরিচয়। কারণ প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য চুপ থাকা এটাই প্রকৃত শক্তি। এমন নারী যখন অন্যের ভুলে হাসে, যখন কষ্টের বদলে দোয়া করে, তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই নারীকে তুমি যেমন ক্ষমা করতে শিখিয়েছ, তুমিও তাকে ক্ষমা করো। বোনেরা, মনে রেখো, তোমার বিনয় তোমার সৌন্দর্য। মানুষ তোমাকে অপমান করুক, অবহেলা করুক, তবুও যদি তুমি বলো আমি আল্লাহর কাছে আমার বিচার ছেড়ে দিলাম, তাহলে জেনে রেখো আল্লাহর কাছে তোমার নীরবতা এক দোয়া হয়ে যায়। যে নারী ক্ষমাশীল, আল্লাহ তাকে শান্ত হৃদয় ও প্রশান্ত আত্মা দান করেন। তার দোয়া আসমানে হারিয়ে যায় না, কারণ আল্লাহ নিজেই তার পক্ষে হয়ে যান। তুমি যদি আজ কারোর প্রতি কষ্ট পেয়ে থেকেও ক্ষমা করে থাকো, তবে অভিনন্দন, তুমি সেই নারীদের একজন যাদের আল্লাহ খুব ভালোবাসেন। তৃতীয় চরিত্র, যে নারী লজ্জাশীল ও পরহেজগার। বোনেরা, আজকের সমাজে অনেক নারী নিজের সৌন্দর্য ও ক্ষমতা দেখাতে চায়, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নারী হল সেই নারী যে লজ্জাশীল ও পরহেজগার। সে নিজের মান অভিমান নয়, বরং আল্লাহর সন্তুষ্টি তার প্রধান উদ্দেশ্য। কুরআনে আল্লাহ তাআলা বলেন, এবং তোমাদের স্ত্রীরা যেন তাদের লজ্জাশীলতা রক্ষা করে এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী পরহেজগার থাকে, এটাই তাদের জন্য উত্তম। লজ্জাশীল নারীর অন্তর শান্ত, তার চোখে প্রমাদ নেই। সে জানে সত্যিকারের সৌন্দর্য হল অন্তরের পরিশুদ্ধতা। তার পোশাক, কথাবার্তা, চলাফেরা সবই আল্লাহর ইজ্জতের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী লজ্জাশীল এবং আল্লাহর পথে সতর্ক থাকে, তার জন্য জান্নাতে আল্লাহ সুন্দর স্থান প্রস্তুত করেছেন। এই নারী সমাজের চোখে ছোট মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে সে বিশাল মর্যাদার অধিকারী, কারণ তার লজ্জা ও পরহেজগারিতা তাকে গুনাহ থেকে রক্ষা করে এবং অন্তরকে আলোকিত রাখে। রাতের অন্ধকারে যখন সে নিজের অন্তরের চোখে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রার্থনা করে, তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে। সে জানে প্রিয়তম সৌন্দর্য বাহ্যিক নয়, বরং আল্লাহর নৈকট্যই সত্য সৌন্দর্য। বোনেরা, লজ্জাশীল ও পরহেজগার নারী কেবল নিজেকে রক্ষা করে না, বরং আল্লাহর ভালোবাসা ও শান্তি অর্জন করে। তোমার অন্তরের লজ্জা ও সতর্কতা আল্লাহর কাছে তোমাকে প্রিয়তম বানায়। চতুর্থ চরিত্র, যে নারী ধৈর্যশীল ও নেক কাজ ধীরে ধীরে করে। বোনেরা, জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি ঝুঁকি আমাদের ধৈর্য পরীক্ষা করে, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নারী হল সেই নারী যে ধৈর্য ধারণ করে এবং নেক কাজ ধীরে ধীরে নিষ্ঠার সাথে করে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
এই নারী কখনো তাড়াহুড়ো করে কাজ করে না। সে জানে ধৈর্যই হল সব ভালো কাজের ভিত্তি। সে জানে আল্লাহ প্রতিটি ছোট নেক কাজ দেখেন, তাই সেটা অন্যের জন্য সহায়তা করা, আল্লাহর জন্য নফল নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যশীল ও লজ্জাশীল নারীর জন্য জান্নাতে আল্লাহ সুন্দর স্থান প্রস্তুত করেছেন। প্রতিটি ক্ষুদ্র কাজের জন্য সে আল্লাহর কাছ থেকে মর্যাদা পাবে। ধৈর্যশীল নারী কখনো হতাশ হয় না। তার কষ্ট, পরীক্ষা ও প্রতিকূলতা তাকে আরও শক্তিশালী করে। সে জানে যে কাজ ধীরে ও সততার সঙ্গে করা হয়, আল্লাহ তার পূর্ণ সাফল্য নিশ্চিত করেন। তার অন্তর শান্ত। সে জানে আজকার ছোট ত্যাগই আগামী জীবনে বড় প্রতিদান আনবে। তাই সে অল্প সময়ে ফল চায় না, বরং আল্লাহর সন্তুষ্টি পাওয়াই তার প্রার্থনা। বোনেরা, এই নারী আমাদের জন্য একটি অনুপ্রেরণা। যদি আমরা ধৈর্যশীল হই, সৎ পথে স্থির থাকি এবং ধীরে ধীরে নেক কাজ করি, আল্লাহর ভালোবাসা আমাদের হৃদয়ে প্রবাহিত হবে। পঞ্চম চরিত্র, যে নারী দোয়াবান ও আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে। বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা সমস্যার সম্মুখীন হই, কষ্ট, হতাশা, দ্বিধা। কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নারী হল সেই নারী যে নারী সবকিছুর জন্য আল্লাহর কাছে দোয়া করে এবং সবকিছুর উপর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। এই নারী কখনো তাড়াহুড়ো সীমিত। মানুষের প্রতিশ্রুতি ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর সাহায্য চিরন্তন। তাই সে প্রতিটি কাজে আল্লাহর কাছে হাত প্রসারিত করে এবং বলেন, হে আল্লাহ, তুমি যদি চাও সব কিছু সম্ভব। আমার সকল দায় ও কষ্ট শুধু তোমার হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ সুগম করে দেন। এই নারী কখনো তাড়াহুড়ো করে না, সে বিশ্বাসের সঙ্গে করে। সে জানে কখনো কখনো তার দোয়া এখনই কবুল হবে না, কিন্তু ধৈর্য ও ভরসার মাধ্যমে আল্লাহ তার সময় মতো পূর্ণ করবেন। তার জীবন আল্লাহর বিশ্বাসের প্রতিফলন। আজ আমরা জানলাম সেই পাঁচটি চরিত্রের নারীর কথা যাদের আল্লাহ খুব ভালোবাসেন। এই নারীরা আল্লাহর কাছে প্রিয়, তাদের হৃদয় আলোকিত, তাদের দোয়া আসমানে পৌঁছে যায়। বোনেরা, যদি আমরা আমাদের জীবন এই পাঁচটি গুণে সজ্জিত করি, অশ্রুঝরা আল্লাহর ভয়, ক্ষমা, লজ্জা ও পরহেজগারিতা, ধৈর্য ও নিষ্ঠা এবং ভরসা ও দোয়া, তাহলে আল্লাহ আমাদের জীবনেও রহমত বর্ষণ করবেন। চলুন আজ থেকেই আমরা আমাদের অন্তরকে এই গুণাবলীতে সাজাই। প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টির জন্য হোক। আল্লাহ তোমাদের সকলকে তার প্রিয় বান্দার মাঝে স্থান দান করুন। আমিন।